আমাকে পিছনে মানুষের সহযোগিতা করে না ভাই, এর লাগে আজকে আমরা না খাই বাচ্চা লইয়া পড়ে থাকি রাস্তায় রাস্তায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অনেকক্ষণ যাবত দেখতেছি একটা মহিলা একটা বাচ্চা নিয়ে এই জায়গাটা, আপনার এটা জামতলা এরিয়া, নারায়ণগঞ্জ জামতলা। অনেকক্ষণ যাবত দেখতেছি সে এখানে বসে বসে কান্না করতেছে। হ্যাঁ, তো চলেন বন্ধুরা আমরা দেখি তার কথা শুনি, কি হয়েছে একটু জিজ্ঞাসা করি তাকে। আসো এদিকে আসো। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি সমস্যা আপনার? বয়া বয়া কান্না করতেছেন দেখলাম অনেকক্ষণ যাবত বাচ্চাটা নিয়ে।
না ভাইয়া, বাড়ি আনি টাকার কারণে ঘর থেকে বাইর করে দিছে, ঘর তালা মাইরা দিছে। বাচ্চাটা নিয়ে কালকে রাতে যাব আমরা বাহিরে, এই কারণে বাচ্চাটা নিয়ে কিছু খাই নাই কা, দোকান থেকে কলা চা বাচ্চাটা খাওয়াইছি। আজকে 3 দিন যাবত ভাত খেতে পারিনি। কি ভাই, আমার স্বামীরা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, শ্বশুর শাশুড়িকে মারধর করে ঘরতে বাইর করে দিচ্ছে। আমার মা বাপ কেউ নাই, বাচ্চাটা এখন বর্তমানে রাস্তায় রাস্তায় থাকি। ভাই আমি ভিক্ষা জগৎ করতে চাই না, মানুষের কাছে সাহায্য তুলে খাইতে চাই না, আমি চাই একটা কর্ম করতে। কিন্তু পৃথিবীর মানুষ এতটাই পাষাণ হয়ে গেছে যে কারণে কোনো পাবলিক প্রচারে আমাদের সহযোগিতা আর্থিক অবস্থাতে থাকে না। আমরা চাইছিলাম যে 10 জনে যদি আমাকে একটু সহযোগিতা করে একটা ব্যবসা বাণিজ্য করে দেয়, আমার বাচ্চারা নিয়ে আমি চলাফেরা খাইতে পারতাম।
আপনি একটু ব্যবসা বাণিজ্য করতে পারবেন নাকি এরকম কিছু?
হ্যাঁ, যদি সবাই আমার মিলে একটু সহযোগিতা করে বাচ্চাটার জন্য, অন্তত আমার বাচ্চারা নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে আমার বাচ্চাটারে বড় করতে পারবো। আমার ইচ্ছা আছে আমার বাচ্চাটারে আমি কোরআনের হাফেজ বানাবো ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই আপুটির স্বামী মারা গেছে কতদিন বললেন?
1.5 বছর
1.5 বছর। 1.5 বছরের স্বামীটি মারা গেছে, তার শ্বশুর শাশুড়ি তাকে মারধর করে বাড়ি থেকে বাইর করে দিছে। আচ্ছা, আপনাদের কি জন্য বাইর করছে? মানে মারধর করলো কি জন্য আপনার শ্বশুর শাশুড়ি?
আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে তারা গাড়ি থেকে 5 লাখ টাকা পাইছিল। টাকার কারণে তারা আমার কিছু দেয় না, আমার বাচ্চা রেখে দিতে চাইছিল, তো আমি বাচ্চা দেইনি বিধে তারা আমার মারধর করে বাচ্চা নিয়ে করতে বাইর করে দিচ্ছে। আর তখন থেকে আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করি আর বাচ্চারা খাওয়ানোর চেষ্টা করি, বাচ্চারা মানুষের চেষ্টা করি।
প্রিয় বন্ধুরা, একজন মানুষ কখন মানুষের কাছে হাত বাড়ায় জানেন? যখন তার অবশিষ্ট কিছু না থাকে। আচ্ছা, আপনার এই সন্তানটা যদি কেউ নিয়ে যেতে চায় দিবেন আপনি?
না না, আমার বাচ্চা আমি কারো দিব না। যদি আমার বাচ্চারা মুখের দিকে চায় আর কেউ আর্থিক অবস্থা আমার একটু সহযোগিতা করে, আমি একটা ব্যবসা করে খাবো।
আমরা যদি ওরে নিয়ে একটা ভালো জায়গায় ভর্তি করাই, পড়ালেখা করাইতে দায়িত্ব নেই, এটা কি দিবেন না আপনি?
না না, আমার বুকে থেকে আমার বাচ্চা আমি কারো দিব না।
প্রিয় বন্ধুরা, আসলে মা কখনো সন্তানদের মার থেকে আলাদা করতে চায় না। তো এই আপুটি আসলে যে অবস্থা, সে বলল যে তার বাড়িওয়ালা তার ঘর থেকে বের করে দিছে, শুধু ভাড়া পাইবো সেই জন্য বের করে দিছে। কালকে রাত্রে থেকে বের করে দিছে, 3 দিন ধরে কিছু খায়ও না অবস্থা। বা পরে কিছু খাওয়াইছিলেন সকাল থেকে?
না ভাই, আজকে 3 দিন ধরে খালি রুটি খাইয়া বিস্কিট খাইয়া রয়েছে। আজকে প্রায় 3টা কলা খাওয়াইছি চাইয়া, এইগুলো খাই আমার বাচ্চারা নিচে, আর কিছু খায়নি।
আচ্ছা, আপনার বাড়িওয়ালা কত পাইবো আপনি থেকে ভাড়া?
1500 টাকা পাইব।
রুম ভাড়া কত? 1500 টাকা।
3000 টাকা ভাড়া, আমি 1500 টাকা চাইয়া দিচ্ছি আর 1500 টাকা পাইব।
মানে 1500 টাকা, 3000 টাকা ভাড়া, আপনি 1500 টাকা দিচ্ছেন, আর 1500 টাকা পাইবো, এই জন্য আপনি ঘর থেকে বাইর করে দিচ্ছেন।
হ্যাঁ, পয়সা টাকা নিয়ে তারপর ঘর খুলে দিব।
টাকা দিলে ঘর খুলে দিব।
জি।
আসলে এটা খুবই লজ্জাজনক কথা, যারা এরকম বাসা বাড়ি ভাড়া দেন। যে বন্ধুরা, একজন মানুষ হয়তো ভাড়া দিতে পারতেছেন, আপনি একটু সময় দেন, তার ঘর তালা মেরে তার ঘর থেকে বাইর করে দেবেন, এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি মানসিক কাজ না, মানসিক ভিতরে পড়ে না। যে বন্ধুরা, একজন অসহায় মানুষ কখন মানুষের থেকে হাত পাতে জানেন? যখন তার অবশিষ্ট কিছু না থাকে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দ্রুত শেয়ার করে সবাইকে পৌঁছায় দেন। আচ্ছা আপা, আমি হয়তো আপনার পুরো সমস্যা সমাধান করতে পারুম না, হ্যাঁ, কিন্তু মানে আপনি আসলে আরেকটা কথা একটু জানতে চাইছিলাম যে আপনার বাপ মা কেউ এরকম?
আমার বাবা মা নেই, আমি ছোট থেকে আমার মারে দেখি নেই। আমার বাপে বিদেশ থাকতো, তো প্লেন বাসটা মারা গেছে। আমি মানুষের কাছ থেকে ছোট থেকে বড় হয়েছি, মানুষে পালছে, রাস্তায় রাস্তায় ঘুমাইছি, বাজে পথে চলছি, অনেক মানুষের হাতে টর্চার হয়েছি, অনেক অত্যাচার সহ্য করে আজকে বড় হয়েছি। আমি চাই না আমার সন্তানটা আমার মতন লাত্তুসটা খায় বড় হোক। যদি সবাই আমার বাচ্চাটার দিকে কারো যদি একটু দয়া হয়, মায়া হয়, তাহলে সবাই যদি একটু আর্থিক অবস্থা আমার সাহায্য করে, আমি একটা ব্যবসা নিয়ে আমার বাচ্চারা নিয়ে কর্ম করে খাইতে চাই। এতটুকু সুযোগ আমি মানুষের কাছে চাই, যদি তারা দয়া মায়া করে আমার করে, আল্লাহর হস্তে।
এই বন্ধুরা, একজন মানুষ ভিক্ষা করে বা মানুষের হাত পেতে চায় না, সে একটা ব্যবসা করে খাইতে যেতেছে। যদি এই বাচ্চাটার মুখের দিকে তাকায়, যদি কারোর কাছে দয়া হয়, ভালো লাগে, একটু এই বাচ্চাটার মুখের দিকে তাকায় যদি মনে চায় যে তাকে কিছু আর্থিক সহযোগিতা করবেন, হ্যাঁ, তাহলে তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর বন্ধুরা, বিশেষ আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা যখন আপনাদের কাছে যাবে, ভিডিও দ্রুত শেয়ার করে দিয়ে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দিবেন। আচ্ছা আপা, আমরা তো আপনার পুরো সমস্যা সমাধান করতে হয়তো পারবো না, কিন্তু আপনি যেহেতু বাড়িওয়ালায় বলছে আপনি 1500 টাকা নিয়ে আসতে বলছে, মানে আমি আপনারে আপাতত 1000 টাকা দিই, হ্যাঁ, এই টাকাটা দেই, আর কিছু টাকা আপনি ম্যানেজ করেন, ম্যানেজ করে ভাড়াটা অন্তত দেন। হ্যাঁ, 1000 টাকা দিলাম আপনার, এটা আপনি রাখেন, আর 500 টাকা ম্যানেজ করেন। দেখেন আজকে কয় টাকা পাইছেন সারাদিনে?
তো করতে হবে। 130 টাকা ভাই মানুষে দেয় না ভাই, আমাকে পিছনে মানুষের সহযোগিতা করেন না ভাই। এর লাগে আজকে আমরা না খাই বাচ্চা লইয়া পড়ে থাকি রাস্তায় রাস্তায়। যদি 10 জনে মিলে সাহায্য করতো ভাই, আমার এই শিশু বাচ্চাটা আজকে এরকম অনাহারের মতন পড়ে থাকতো না। আমার মা কয়, মা আমার পেটে খিদা লাগছে, মা আমার জান চলে না। এটা কি মানুষের চোখে বাঁধে না? তারা কি আমাদের অসহায় ভাইবা আমাদের পাশে খাড়াতে পারে না? তাদের জন্য কি আমাদের একটু মায়া হয় না?
ছোট্ট একটা বাচ্চা আছে, কি সুন্দর ফুটফুটে, ওর নাম কি রাখছেন আপনি?
ওর নাম মোসাম্মদ মরিয়ম বিবি।
মোসাম্মদ মরিয়ম।
কত সুন্দর একটা কিউট বাচ্চা নিয়ে রাস্তা রাস্তা ঘুরে নিয়ে তো ওর অনেক অসুবিধা হয়, হয় না
ভাই? অসুবিধা হয় ঠিক আছে, কিন্তু ভাই আজকে যদি 10 জনের কাছে যখন বলছি যে স্যার আজকে আমি একটা অ্যাক্সিডেন্টের কারণে আমি পড়ে যে আমার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, আপনারা একটু সহযোগিতা করেন, তখন তারা আমাদেরকে গাড়ে ধাক্কা দিয়া কুকুরের মতন দূর দূর করে তাড়াই দিছে। 10টা টাকা যা চাইলে তারা আমাদেরকে কুকুর ভাই বা মুখে থুতু দিয়া মুখটা সরাই নিছে। আমাদের সামনে আরেকজন 500 টাকা দিছে, অথচ একটা শিশু বাচ্চার দুটো ভাত তুলে দেয় নাই। তখন থেকে আমাদের কি করা উচিত ছিল ভাই? দেহ ব্যবসা করা উচিত ছিল, চুরি করা উচিত ছিল, কিন্তু ভাই আমরা মানুষের কাছে চাইয়া খাই।
না না, এগুলো করবেন না, এগুলো করা ভালো না।
এখন আপনাদের জি
আপনি তো মুসলমান, এগুলো আমাদের মুসলিম সমাজের ভিতরে বা আমাদের কোরআনের ভিতরে এগুলো নাই, এগুলো কখনই করবেন না, এগুলো ভালো কাজ না।
এই যে মেয়েরা ভাই চুরি করে, ছিনতাই করে, কিসের কারণে করে? পেটের কারণে। আজকে তারা যদি আপনাদের মতন যদি আমাদের পাশে একটু খাড়াইতো ভাই, তাহলে আমরা চুরি শাস্ত্রা মানে এটি করতে পারতাম না।
বন্ধুরা, সর্বোচ্চ মানুষের কাছে আমি এখনো বলতেছি, এই ধরনের মানুষ যখন আপনার কাছে হাত বাড়াবে, আপনি যা পারেন 5 টাকা 10 টাকা যে যা পারেন দিন, কারণ এরকম একজন মানুষকে যদি আপনি দেন আপনার আল্লাহ দিব। দানকারীকে আল্লাহ পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।